আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আপনাদের সাথে আছি ডাকবক্স থেকে আমি অন্তু শরীফ। আজকে এক শিক্ষার্থী তার প্রিয় শিক্ষিকাকে একটি চিঠি লিখেছেন, শ্রদ্ধায় পরিপূর্ণ শব্দমালা। আসুন চিঠিটা আমরা শুনি। প্রিয় ম্যাডাম, যখন খুব ছোট্ট ছিলাম আপনি ছিলেন আমাদের শাসন। খুব বিশৃঙ্খলাও করেছি, আর এই বিশৃঙ্খলাকে আপনি শৃঙ্খলা করতে একান্ত প্রচেষ্টা করেছেন। শিক্ষিকা পেশায় খুব বেশি বেতন হয় না, কিন্তু আপনাদের যে অক্লান্ত পরিশ্রম তা সত্যি নিতান্তই কষ্টকর। এখন অনুভব করতে পারি একটা অবুঝ শিশুকে বোঝাতে কতটা পরিশ্রম করা লাগে, একটা বিশৃঙ্খল পরিস্থিতিকে সামলে শৃঙ্খল করতে কতটা পরিশ্রম করা লাগে। আর সেখানে তো থাকে হরেক রকমের শিক্ষার্থী, সকলের মন বুঝে এক সারিতে দাঁড়িয়ে শিক্ষাদান করাটাও একটা কঠিন চ্যালেঞ্জ। প্রিয় ম্যাডাম, আপনাকে আজও মনে করি। কেন মনে করি জানেন? কারণ আপনি ছিলেন সবার মধ্যে শ্রেষ্ঠ। আপনার বিনয়ী ভাব কিংবা কঠোরতা আমাদেরকে সঠিক পথে পরিচালিত করেছে। কখনো বুঝতে দিননি, কখনো কষ্টও দেননি। যা দিয়েছেন সবকিছু শাসন, বারণ কিংবা আশীর্বাদ। আপনার আশীর্বাদ তুষ্ট হয়ে আজ আপনাকে আমি মনে করছি, মনে করতে বাধ্য। হয়তো আমার মতো অনেক শিক্ষার্থী আছে আপনার, অনেক শিক্ষার্থী আপনাকে মনে করে আমার থেকেও হয়তো বেশি বেশি মায়াবী শব্দ, বেশি শ্রদ্ধার সাথে। আমি হয়তো পরিপূর্ণ আপনাকে শ্রদ্ধা করে বলতে পারিনি ম্যাডাম, তাহলে আপনার সাথে এত উচ্ছৃঙ্খল বিশৃঙ্খল করতাম না। হয়তো এত উচ্ছৃঙ্খল বিশৃঙ্খল ছিলাম বলে আপনার এত শাসন পেয়েছি, আর আপনার এত শাসন পাওয়ার জন্যই হয়তো আপনার প্রতি আজ এত অনুরাগ। প্রিয় ম্যাডাম, আপনি ছিলেন অনন্য। আপনার চোখের চাউনিতে থেমে যেত দুষ্টামি, আপনার উচ্চস্বরের বকনিতে হারিয়ে ফেলতাম আমাদের দিক বিদিক। পড়ায় মনোযোগ আনতে আপনি যে মায়াবী মসৃণ স্নেহময় শব্দ ব্যবহার করতেন, যে কোনো শিক্ষার্থী পড়ায় মনোযোগ আনতে বাধ্য। যা শক্ত হাতে দমন করা যায় না, তা মিষ্টি কোমল শব্দ দিয়ে নিয়ন্ত্রণ করা যায়। তার উজ্জ্বল দৃষ্টান্ত আপনি। আপনার প্রশংসা করতে করতে হয়তো এই চিঠিটা সুদীর্ঘ হয়ে যাবে, কিন্তু আপনার প্রশংসা শেষ হবে না। এগুলো নিতান্তই আপনার প্রশংসা কিনা জানি না, তবে এইগুলো আপনার এক মহৎ গুণ, যে গুণে গুণান্বিত আপনি। পৃথিবীতে অসংখ্য শিক্ষক আছে, শিক্ষিকা আছে, তাদের মধ্যে আপনি অন্যতম। আপনার মধ্যে কোনো বৈষম্য নেই। আপনি সকল শিক্ষার্থীর সাথে সমানভাবে ব্যবহার করে গিয়েছেন। খারাপকে ভালো বানাতে আর ভালোকে আরো ভালো বানাতে আপনি নিরলস পরিশ্রম করে গেছেন।
আজ আপনার প্রতি আমরা কৃতজ্ঞ। সময়ে অসময়ে আপনি হয়ে উঠেছেন কঠোর, কখনো অশান্ত ঝড়, আবার কখনো শান্ত বরফ। প্রিয় ম্যাডাম, আপনাকে মনে রাখতে বাধ্য জীবনের শেষ পর্যন্ত। আমার সালাম নেবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।